ওয়া আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াবারাকাতু আসলে আপনারা ইতিপূর্বে দেখেছে আমরা 26 তারিখের প্রোগ্রাম করার জন্য যখন সকল সুন্নি জনতা যখন ঐক্যবদ্ধ হয়েছিলাম তখন তারাই বাতেল ফেরকা যারা তারা আমাদের এই প্রোগ্রামটাকে বানচাল করার জন্য বিভিন্ন প্লেস তারা চেঞ্জ করেছে একটার পর একটা কেউ প্লে চেঞ্জ করার পরে যখন তারা আমাদের এই প্রোগ্রামটাকে কোনো ভাবেই বাঞ্চাল করতে পারেনি এটাকে রুখি দিতে পারেনি এটাকে প্রতিহত করতে পারেনি দেখে যে চুদ্রীয় সারা বাংলাদেশের সন্নি জনতা অপ্রতিরোধ গতিতে ঢাকার দিকে এগিয়ে চলছে তখন সেটা দেখার জন্য তারা আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না আমি যখন এখানে উপস্থিত ছিলাম আমি কিন্তু আমারা ভাইয়েরা কি করছে সেই দিকে যতটুকু নজর ছিল তার সে বেশি নজর ছিল বাতিলদের দিকে আপনারা খেয়াল করেছেন যা আমরা যখন প্রোগ্রাম করার জন্য যখন প্রস্তুতি আমাদেরকে কিন্তু লাগানো হয়েছে আমাদেরকে তারা জমাতে পারেনি আমরা আমাদের প্রোগ্রামে চলে গেলাম প্রোগ্রাম শেষ করার পরে তারা কিন্তু আমাদের প্রোগ্রামকে আবার সফল বলে কি বলেছে আখ্যায়িত করেছে এখানে এই কথাটা বলার বিষয় কারণ হলো তারা আমাদেরকে ধ্বংস করার জন্য নিশ্চিহ্ন করার জন্য আমাদেরকে কঞ্চস করার জন্য বিভিন্ন সময় যখন আমরা যোগ নিয়েছি তারা আমাদেরকে প্রতিবন্ধকার আটকে দেওয়ার চেষ্টা করেছে একটা কথা বলবো আমরা যখন প্রোগ্রাম শেষ করে সবাই ঘরে চলে গেলাম তখন কিন্তু তারা আমাদেরকে কিভাবে আমাদেরকে ধ্বংস করবে তারা সেই ছক তারা কষেছে সেই ছকের একটা অংশ হলো আমার ভাই হজরত আল্লাহ তাকে নির্মম ভাবে পিটিয়ে হত্যা করেছে সম্মানিত বস্তুটি আমরা এক সত্যি হিজিরিতে কারবালা হয়েছিল আমরা এবার দুই হাজার এসে আমার ভাই রৌসুদ্দিনের হত্যার ইতিহাস দেখে আমরা বুঝতে পেরেছি আমরা আরেকটা কারবালা আমরা দেখতে পেয়েছি এখন আমাদের একটাই দাবি আমার ভাই রহিজুদ্দিনের বিচার করতে হবে আমার ভাই রহিজুদ্দিনের এই যে হত্যার মামলার বিচার হবে বিচার করতে হবে তাদেরকে অ্যারেস্ট করতে হবে আর আমরা যারা সন্নি জনতা আছি সকল সুন্নি জনতা যে যেখান কে বড় ছোট আমরা সেই দিকে না থাকিয়ে এখন থেকে আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদেরকে আগামী দিনে বাতিলকে রসে দেওয়ার জন্য এবং আমার ভাই রোহিতের হত্যার বিচার কিভাবে আমরা পাবো তার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে সম্মানিত বস্তুটি সম্মানিত সুদী আমাদেরকে ভরে গেলে চলবে না তারা কিন্তু আমাদেরকে নরম ভেবেছে

বাধ্য করব আমরা প্রশাসনকে বাধ্য করব আমরা আমাদের জায়গা থেকে আমাদের অবস্থান জানান দিব আমরা যদি আমাদের আমরা যদি আমাদের অবস্থানকে জানান দিতে না পারি আমরা যদি আমাদের অবস্থানকে তাদের সামনে তুলে ধরতে না পারি তাহলে কিন্তু পেসিস সেইভাবে তারা তৈরি হয়েছে আজকে যেভাবে আমার ভাই রবিদুদ্দিনকে হত্যা করেছে আগামী কালকে তারা আরেকজনকে টার্গেট করবে ঠিক কিনা বলেন আসলে লম্বা বক্তব্য দেওয়ার কোন সময় নেই সুযোগ নেই আমি সবাই সবার মনের আশা ব্যক্ত করবে ব্যক্ত করার জন্য অনুরোধ করব যার যার ভাষা প্রয়োগ করার জন্য অনুরোধ করব এবং আমরা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি আজকে